তো গুড ইভিনিং বন্ধুরা, good evening, good evening from আমার পাড়া। হ্যাঁ, এখন হচ্ছে বিকেল, বিকেল বলতে সন্ধ্যেই হতে চললো, ৫:৪৫ বাজে। হ্যাঁ, ৫:৪৫ বাজে। এখন আমি কাজে যাচ্ছি। অ্যাকচুয়ালি আগের দিন কাজে যাইনি, শনিবার দিন কাজে যাইনি, পুরো দিন রেস্ট করেছি এবং রবিবার দিন করে সকালবেলায় কাজে যাওয়ার কথা ছিল, কিন্তু এত বেশি টেম্পারেচার দেখে না আর বেরোতে ইচ্ছা করছে না। এইমাত্র ঘর থেকে বেরোলাম, তার ঘরের ভেতরে এসি চলছে, বাইরে বেরিয়েছি ভাই ঘেমে স্নান হয়ে যাচ্ছি, এতটাই বাজে গরম, ঠিক আছে, প্রচণ্ড বাজে গরম। আর ফার্স্ট প্যাসেঞ্জার পেয়ে গেছি, তো ফার্স্ট প্যাসেঞ্জারকে আমি সব ডিটেলস তোমাদের পরে বলছি, আগে প্যাসেঞ্জারকে পিক আপ করে দিই, না প্যাসেঞ্জার কোথায় ক্যান্সেল করে দেবে। তো চলো আগে প্যাসেঞ্জারকে পিক আপ করি, তারপর কথা বলছি। আমি আজকের দিনে না আমার ফার্স্ট ট্রিপ পেয়ে গেছি। হ্যাঁ, ফার্স্ট ট্রিপ পেয়েছি প্রচণ্ড ক্রিটিক্যাল প্লেস থেকে। আমি জানি না আদৌ আমি প্যাসেঞ্জারকে পিক আপ করতে পারবো কি না, কারণ হচ্ছে আমার একটু সন্দেহ লাগছে। কারণ প্যাসেঞ্জার যেই লোকেশনে দাঁড়িয়ে আছে না, আমি দেখেছিলাম যে দাসপাড়া, দাসপাড়া মানে যে দাসপাড়ার গলির ভেতরে হবে সেটা আমি খেয়াল করিনি। এবার আমি চিন্তা করছি যে প্যাসেঞ্জারকে আমি কী করে পিক আপ করবো। তো এটা হচ্ছে এখন মেন সমস্যা, কারণ হচ্ছে প্যাসেঞ্জার অলরেডি 1.6 কিলোমিটার আছে দূরে, প্যাসেঞ্জার 6 কিলোমিটার যাবে, 6 কিলোমিটার ভাড়া নিয়েছি বোধ হয় 210 টাকা, একটু দেখে তারপর বলছি, দাঁড়াও। হ্যাঁ, 210 টাকা 6 কিলোমিটারে প্যাসেঞ্জারকে নিয়ে যাব। মোটামুটি ধরে নাও এর কাছাকাছি তোমার তারাতলা ব্রিজ যেখানটা দিয়ে স্টার্ট হয়, ঠিক তার অপোজিটে একটা নার্সিংহোম আছে, ওই নার্সিংহোমটাতে নিয়ে যাবো। তো মোটামুটি ঠিকই আছে লোকেশান, 6 কিলোমিটারে 210 টাকা। কিন্তু তোমার প্রবলেমটা হয়ে গেছে কি, আমি মেন রোড দেখে নিয়েছি অ্যাকচুয়ালি না, 4টের দিকে অনেক ভাড়া ছিল, 4টের সময় লগ ইন করেছিলাম, লগ ইন করে মানে দেখলাম যে অনেক ভাড়া আছে, কিন্তু একটাও ভাড়া না নেওয়ার মতন না, একটাও ভাড়া নেওয়ার মতন না। এই পেছনের কারণ ছিল অতিরিক্ত রোদ। হ্যাঁ, ওই রোদের মধ্যে যদি ঠিকঠাক অ্যামাউন্ট না দেয় ভাই, গাড়ি চালিয়ে কোনো লাভ নেই। ওই জন্য এখন বেরোলাম। এবার থেকে না আমাকে নতুন রুটিন বানাতে হবে, কালকের দিনটা আর মঙ্গলবার দিনটা বাদ দিয়ে আমাকে যদি এরকমই টেম্পারেচার থাকে সেক্ষেত্রে না আমার ব্যবসার অনেক ক্ষতি হয়। তোমাদেরকে আমি এর আগেও বলেছি যে গরমকালে আমার ব্যবসার মারাত্মক লেভেলের ক্ষতি হয়, সেই লেভেলের ক্ষতি কারোর হয় না যতটা আমার হয়। তার জন্য না গরমকালে ব্যবসা টিকিয়ে রাখতে গেলে আমাকে হয় সকালবেলায় বেরোতে হবে, সকালবেলায় খাওয়া দাওয়া ত্যাগ করে বেরোতে হবে, বুঝতে পারছো? অ্যাকচুয়ালি ওয়াইফ রান্না করে দেয়, সেই রান্না খেয়েই আমি কাজে যাই, এর আগে আমি কাজে বেরোই না, এটাই আমার নিয়ম। তো সকালবেলায় যদি আমি ভোরবেলায় ঘুম থেকে উঠে বেরোতে চাই তাহলে আমাকে কোনো খাবার ছাড়া বেরোতে হবে, মানে প্রত্যেকদিন সকালবেলায় ঘুম থেকে উঠে প্রোটিন শেক খেয়ে বেরোতে হবে। প্রোটিন শেকটা একমাত্র আমার বাড়িতে সবসময় থাকে, ঠিক আছে? তো দুধ দিয়ে, কলা দিয়ে, পিনাট বাটার দিয়ে, ঠিক আছে, একটু হোয়ে প্রোটিন দিয়ে প্রোটিন শেক। তো প্রোটিন শেক খেয়ে বাড়ি থেকে বেরোতে গেলে ওটাও খারাপ না, বেরোনো যায় প্রোটিন শেক খেয়ে বাড়ি থেকে বেরোনো। কিন্তু প্রোটিন শেক খেয়ে বাড়ি থেকে বেরিয়ে কতক্ষণ টিকে থাকবো মার্কেটে জানি না। আজকে ট্রাই করলাম কতক্ষণ না খেয়ে থাকতে পারি, দেখলাম যে সকালবেলায় প্রোটিন শেক খেয়েছি, 4 ঘন্টার মতন ছিলাম, ঠিক আছে, তার আগে একটু ভাত খেয়েছিলাম, তার জন্য ভাবলাম যে 4 ঘন্টার বেশি মনে হয় আমি থাকতে পারবো না। তো দেখা যাক কালকে সকালবেলায় যদি আমি তাড়াতাড়ি বেরোই, আর যদি অতিরিক্ত গরম পড়ে চলে আসবো, কারণ গরমে পেট খারাপ হয়ে গেছিলো। আজকে এখন আসার পথে আরেকবার পটি করে এলাম, শক্ত পটিই হয়েছে, কিন্তু যাই হোক পটি তো হলো। ওই জন্য চিন্তা ভাবনা করলাম যে বেশি চাপ নিয়ে লাভ নেই, যতক্ষণ আর কি ভালোভাবে থাকা যায় ওইটাই চেষ্টা করতে হবে। আর অবস্থা ভীষণ খারাপ কলকাতা শহরে, এত গরম এত গরম, আর তার মধ্যে লাদাখের মতন রাস্তা। এখন আমি চলে এসেছি, মানে কি বলবো, লাদাখে চলে এসেছি, লাদাখের রাস্তা থেকে গাড়ি নিয়ে যাচ্ছি, ভীষণ কষ্ট করে যেতে হচ্ছে না একটা ব্যাপার। তো দেখি ফার্স্ট প্যাসেঞ্জারকে পিক আপ করতে পারি নাকি, ফার্স্ট প্যাসেঞ্জার ভীষণ ক্রিটিক্যাল জায়গাতে রয়েছে। আমার মতে শনিবার দিন আর রবিবার দিন বিকেলবেলা কাজ করা সব থেকে বেটার, কারণ কলকাতা শহরে যা গরম পড়েছে, এই গরমে সকালবেলা গাড়ি চালানো কোনো মানে হয় না। আর এমনিও বিকেলবেলা কাজ করা এই কারণে বেটার বলছি, দেখো শনিবার আর রবিবার যে ব্যবসাটা আমি এতদিন ধরে অ্যানালাইজ করেছি, গত 6 বছর 7 বছর ধরে ব্যবসা অ্যানালাইজ করার পর বুঝতে পারি যে শনিবার দিন সকালবেলা ধরো বেরোলাম, ইনকাম হবে না বলবো না, ইনকাম টুক টুক করে মোটামুটি 1000 1.5 2 টাকা ইনকাম হয়ে যেত বিকেল 5টা 6টার মধ্যে বা 7টার মধ্যে, কিন্তু না সেই টাকাটা না মানে কি বলবো খুবই ধীরে ধীরে হতো, ঠিক আছে, ইনকামটা। আর এই যে আমি এখন প্যাসেঞ্জারকে নামালাম, নামানোর আগেই আর একটা ট্রিপ পেয়ে গেছি, সাউথ সিটি মল যাবে। হ্যাঁ, সাউথ সিটি মল যাবে, 5 কিলোমিটার 170 টাকা নিয়েছি। তো একটু বেশিই নিয়েছি, আরও একটু বেশি নিতাম, 200 টাকা নিতাম, কারণ আজকে রবিবার বলে কথা। রবিবারের দিনে সব থেকে বেশি টাকা ইনকাম করা যায় cab চালিয়ে, যদি ঠিকঠাক ভাড়া নেওয়া যায়, মানে ফটাফট ফটাফট ঝটাপট ঝটাপট করে, ঠিক আছে, ঠিকঠাক ভাড়া নেওয়া যায় তাহলে আরামসে মানে কি বলবো, মানে বিকেল 5টায় বেরিয়ে রাত্রির 12টা অবধি যদি গাড়ি চালানো যায়, মোটামুটি আরামসে 2000 টাকার ব্যবসা করা যায় 7 ঘন্টার মধ্যে। কিন্তু সেটা বুঝে বুঝে করতে হবে, খুবই বুঝে বুঝে করতে হবে। আর তো বিকেলে বেরিয়েছি, আমার কোনো কষ্টই নেই, ফুল এনার্জি, সারাদিন ভাই বাড়িতে এসি চালিয়ে চিল করেছি, ঠিক আছে। কালকে তো ভাই এসি বন্ধই করিনি শনিবার দিন, অ্যাকচুয়ালি দুদিন ধরে আমার পেট খারাপ ছিল, তো বাড়িতে ছিলাম, ঘুম থেকে উঠলাম, উঠে এডিটিং করলাম, ভিডিও আপলোড করলাম, তারপরে গেম খেললাম, পায়খানার ওষুধ টষুধ খেয়ে একদম পুরো একদম চিল করে একদম ফিল নিয়ে একদম বাড়িতে ছিলাম। শুধু তাই না, এসি মানে বন্ধই করিনি, মানে সকাল থেকে শুরু করে মানে সকাল 10টায় এসি চালিয়েছি, বুঝতে পারছো, সকাল 10টায় এসি চলছে, সকাল 10টা থেকে একবারে পুরো মানে পরের দিন ভোর 4টেই এসি বন্ধ করেছি, কনস্ট্যান্ট এসি চালিয়েছি। আর তারপরেই আজকের থেকে এসিটা দেখছি একটু নয়েজ করছে বাড়ি, হ্যাঁ শাঁসা ঘাঙা করে আওয়াজ হচ্ছে একটা, কেন তেমন কোনো কেউ খাটপাট ঘষে নিয়ে যাচ্ছে বা কেউ টেবিল টেবিল ঘষে নিয়ে যাচ্ছে, এরকম একটা আওয়াজ হচ্ছে এসি থেকে। এবার ব্যাপারটা আমি বুঝতে পারছি না, আমাকে এই জিনিসটা দেখতে হবে যে কেসটা কি, তো সেটা একমাত্র দেখবো কখন সেটাই বুঝতে পারছি না, কখন দেখবো। তো সেটাকে আমাকে না দেখতে হবে যে কেসটা কি, আর এটাকে আমার সলিউশন করতে হবে। তো আমি না অনেক চেষ্টা করছিলাম সেটা ঠিক করার, এখন অব্দি বাড়িতে কমপ্লেন আসেনি যে কিছু একটা প্রবলেম হচ্ছে বা সার্ভিস সেন্টারে আবার লাগতে হবে। নতুন এসি, ব্র্যান্ড নিউ এসি, একদিন ভাই 24 ঘন্টা এসি চালিয়েছি, তাতেই এরকম হয়ে গেছে, বুঝতে পারলাম না কি হলো কেসটা। তো যাই হোক, মোটামুটি আজকেরও সারাদিন ধরে মানে এসিতে চিল করে বাড়িতে ছিলাম, এই সবে মাত্র ঘর থেকে বেরিয়েছি সকালবেলায়, আজকেরও 10টায় এসি চালিয়েছি। আর এই এখনো হয়তো সন্ধ্যেবেলায় ওয়াইফ অফ করবে, কারণ আমি চলে এসেছি, আমার জন্যই বেশিরভাগ সময়টা এসি চলে।
কারণ হচ্ছে আমার শরীরটা না কদিন ধরে খুব খারাপ গেছে, তারপরে তো এখন ব্যবসাটা ঠিক হয়েছে, একটুখানি ব্যবসা করবো। পেট খারাপ শুরু হয়ে গেছে, যার জন্য ভাবলাম যে ঠান্ডা ওয়েদারে থাকলে শরীরটা ভালো হবে, তাই ঠান্ডা ওয়েদারে আছি আর কি। এরকম কোনো ব্যাপার না যে তোমাদেরকে এসি এসি করে আমি দিমাগ চাটছি বা তোমাদেরকে বলছি আমার বাড়িতে এসি আছে, আমার বাড়িতে এসি আছে, এরকম কোনো ব্যাপারটা। পেট খারাপ হয়েছে তো এখন এসি আছে না, 100 টাকার বিল আসবে, কি আর করা যাবে। শরীর স্বাস্থ্যকে বাঁচাতে হবে। শরীর স্বাস্থ্য আমাদের হচ্ছে জীবনে সব থেকে বড় সম্পদ হচ্ছে আমাদের শরীর। শরীর বাঁচলে তুমি সব কিছু করতে পারবে লাইফে, ঠিক আছে? তো ওই জন্য আগে শরীর বাঁচাও, তারপরে যা খুশি করো। তার জন্য ইনভেস্ট করতে হয়, ইনভেস্ট করো, খরচা করতে হয়, খরচা করো, যা খুশি। জীবনে শরীর বাঁচাতে হবে। সামনে ইয়েলো ট্যাক্সিটাকে দেখো, সেই লেভেলের ট্যাক্সি কাকু আমাদের। ও ট্যাক্সি কাকু, ট্যাক্সি কাকু দেখেছো? ট্যাক্সি কাকু একদম পুরো শুকিয়ে গেছে কিন্তু গরমে। ট্যাক্সি কাকুরও একটু এসিতে থাকা উচিত, জল টল খেয়ে। যাই হোক, এসে গেছি প্যাসেঞ্জারের কাছে, প্যাসেঞ্জারকে পিক আপ করে নিই। নেক্সট ট্রিপে কথা হবে সাউথ সিটির কাছে গিয়ে। বাপরে বাপ, রবিবারে সাউথ সিটি যাচ্ছি, তার মানে পেছন না ফেটে যাবে পুরো সাউথ সিটি থেকে বেরোতে, ঠিক আছে? দেখা যাক প্যাসেঞ্জার আমার কোনটা, আমি তো বুঝতেও পারছি না প্যাসেঞ্জার কোনটা। এটাই কি প্যাসেঞ্জার? তো ভাই আমার প্যাসেঞ্জার কোনটা আমি নিজেও বুঝতে পারছি না। তো ফার্স্ট যে সেকেন্ড যে প্যাসেঞ্জারটা পেয়েছিলাম, ক্রিটিক্যাল হারামির বাচ্চা যাকে বলা হয়, হ্যাঁ হারামির বাচ্চা, খচ্চরের বাচ্চা বলতে পারো, যা খুশি বলতে পারো, মানে যে কেউ গালাগালি দিতে চাইলে গালাগালিও দিতে পারো তাকে, ঠিক আছে? এমন টিপিক্যাল হারামি ভাই, কি বলবো ভাই। এবার থেকে খিস্তি খামারি দিয়ে ভাই ভিডিও বানাবো, যাদেরকে খিস্তি দেওয়া দরকার না তাদেরকে খিস্তি দিতে হবে। খিস্তি না দিলে লাতকা ভূত বাতাসে নেই মানতা বলে না, আসলে ভিখারি থেকেও অধম ভাই, মানে ভিখারির বাচ্চা বলে, ভিখারির বাচ্চার থেকেও অধম, ঠিক আছে? আমি এত রেগে যাই না, রেগে গেছি অনেক কারণে। কারণ প্যাসেঞ্জারটি গাড়িতে উঠেছে 170 টাকা ভাড়া, ঠিক আছে? 170 টাকা ভাড়া দিবে। এবারে গাড়িতে উঠে ভাই বলছে দুয়ে এসি চালাও, ঠিক আছে? আমার গাড়ি ভাই মারাত্মক চিল, মানে ঠান্ডা এত না, দুয়ে একে এসি চালালে ঠান্ডাতে মানুষ কাঁপে, দুয়ে চালালে ভাই মানে টিকতে পারবে না, জাস্ট টিকতে পারবে না। মোদ্দা কথা, দুয়ে যদি এসি চালাই টিকতে পারবে না, হ্যাঁ এরকমই ব্যাপার। দুয়ে যদি এসি চালাই টিকতে পারবে না। তো তারপরেও না ছেলেটি গাড়িতে বসে বলছে এসি চালাও এসি চালাও। অ্যাকচুয়ালি না, ও অ্যাকচুয়ালি 140 টাকায় সাউথ সিটি মল আসবে। হ্যাঁ, এই রবিবারের বাজারে এত ভিড়, 140 টাকায় সাউথ সিটি মল আসবে, বুঝতে পারছি কি বলতে চাইছি? 140 টাকায় সাউথ সিটি মল আসবে, তার জন্য হচ্ছে আমি 170 করেছি, ওর পেছন ফেটে গেছে ভাই। পেছন যখন ফেটে গেছে তখন ভাই পরিষ্কার কথা, গাড়িতে মানে কি বলবো, মানে গাড়ি মানে অ্যাকসেপ্ট করবি না ভাই। যখন আমি কাউকে কোনো প্যাসেঞ্জারকে আমি যখন রিকোয়েস্ট পাঠাচ্ছি, সে ধরো 100 টাকায় গাড়ি চার্জ করছে, আমি বলছি 150 টাকা লাগবে, 150 টাকা লাগবে মিনস 150 টাকা লাগবে ভাই, তো পোষাচ্ছে না ভাই, অ্যাকসেপ্ট করবি না। 100 অ্যাকসেপ্ট করার পরে তো পেছন ফেটে গেল, সারা রাস্তা ড্রাইভারকে জ্বালাতে জ্বালাতে আসবি, সেটা তো হয় না। রাস্তার মধ্যে কি করছে, বলছে দাদা এসিটা জোরে করে দিন, ঠিক আছে এসিটা জোরে করে দিলাম। জোরে করে দেওয়ার পরে প্রায় অনেকটা চলে এসেছি, আসার পরে বলছে আমি তারপরে আস্তে করে দিচ্ছি, ঠান্ডায় পুরো কনকনে ঠান্ডা হয়ে গেছে, মানে মানে কাঁপুনি দিচ্ছে না একটা ব্যাপার, ঠিক আছে। বলছে দাদা তোমার এসিটা জোরে করে দিন, একে করে দিয়েছি, ফের আবার বলছে এসিটা জোরে করে দিন, এসিটা জোরে করে দিলাম। তারপর বলছি দাদা আমার কাছে 200 টাকার নোট, ভাড়া তো 170 টাকা, আপনার কাছে 30 টাকা খুচরো আছে। আরে সালা হারামির বাচ্চা, দেখবি না তুই বাড়ি থেকে বেরোচ্ছিস, তোর কাছে 30 টাকা খুচরো নেই, অনলাইন পেমেন্ট নেই, মারা কি করতে এসেছিস চুদির ভাই। তো যাই হোক, ছেলেটি হচ্ছে মারোয়ারির বাচ্চা ছিল, হ্যাঁ মারোয়ারির বাচ্চা ছিল। সব মারোয়ারি খারাপ বলবো না, কিছু কিছু মারোয়ারি আছে না ভাই, পাক্কা হারামির বাচ্চা হয়, একদম হারামির বাচ্চা যাকে বলে, সেরকম লেভেলে হারামির বাচ্চা হয়। তো মারোয়ারির বাচ্চা ছিল, খুবই টিপিক্যাল হারামি ছিল, শুধু হারামি না ভাই, টিপিক্যাল হারামি, ঠিক আছে। ওই টিপিক্যাল হারামির বাচ্চা ভাই ভাড়া দেবে না বলে কিরম ছক করেছে দেখো। আমি বললাম তাহলে অনলাইন পেমেন্ট করুন, বলছে না অনলাইন পেমেন্ট তো দাদা আমার কাছে নেই, আমার কাছে 160 টাকা আছে খুচরো, মানে 170 টাকা দেবেন। অ্যাকচুয়ালি 170 টাকা ভাড়াটা দেবে না বলেই ওরমভাবে বলছে যে আমার কাছে তো 160 টাকা খুচরো আছে, তাহলে আমি কি করবো আমাকে বলছে। আমি বলি আপনি কি করবেন, আপনাকে কিছু করতে হবে না, আপনি চলুন না সাউথ সিটি মলে চলুন, ওখানে প্রচুর আমার চেনাশোনা প্রচুর লোকজন আছে যারা কেউ না কেউ তো দিয়ে দেবে। তারপরে একটা কাকু আমাকে 20 টাকা দিল, কাকুটা বুঝে গেছে যে এই টিপিক্যাল হারামির বাচ্চা আছে, হারামির বাচ্চা থেকে টাকা আদায় করতেই হবে, ঠিক আছে। অ্যাকচুয়ালি না ভাড়া দেবে না অ্যাকচুয়ালি, ঠিক আছে, মানে 170 টাকা ভাড়া হয় তো 170 টাকা দিতে চাইছে না, ভাবছি যতটা কম দেওয়া যায় আর কি। তারপরে 170 টাকা দিয়েছে বলে কি করছে, কি বদমাইশি করছে দেখো, 170 টাকা দিয়েছে বলে, মানে 170 টাকা ভাড়া দিয়েছে তো তার জন্য এসিকে চিল করে রাখছে, মানে এতটাই চিল করে রাখছে, মানে গাড়ি চালাতে অসুবিধা হচ্ছে ঠান্ডাতে, এতটাই চিল করে রাখছি। তো 170 টাকা ভাড়া দিচ্ছে বলে না খালি কন্টিনিউ বলছে দাদা এসিটা জোরে করে দাও, মানে কি বলতো ব্যাপারটা, 20 টাকা 30 টাকা বেশি দিতে হয়েছে তো, অ্যাকচুয়ালি ভেবেছিল 140 টাকা সাউথ সিটি চলে আসে, যেখানে 170 টাকা দিতে হয়েছে, তাই জন্য না ওর পেছন ফেটে যাচ্ছে, এক কথায় পেছন ফেটে যাচ্ছে। তো ভাবছি যতটুকু টাকা মানে ওসুল, পয়সা ওসুলের মানে যতটুকু ওসুল করা যায় আর কি, ওই ধান্দা থেকে কনস্ট্যান্ট খালি বলছে যে আর একটু এসিটা জোরে করে দাও, আর একটু এসিটা জোরে করে দাও, তো এরকম বলে যাচ্ছে। এর পেছনে কারণটা একটাই যে টাকা দিচ্ছে তো, তো ভাবছি ভাই 170 টাকা দিচ্ছি তো 170 টাকার পয়সাটা তো নিয়ে নিতে হবে না, তো এই কারণে খালি মানে করে যাচ্ছে, মানে এসিটা জোরে করো, এসিটা জোরে করো। তো যাই হোক আমি এসিটা জোরে করেই নিয়ে এলাম, এসে তারপরে হচ্ছে নেমে আর কি টাকা না দেওয়ার ধান্দা, খালি বলছে দাদা আমার কাছে 170 টাকা নেই, আমার কাছে 160 টাকা আছে, আমার কাছে 170 টাকা নেই, আমার কাছে 160 টাকা আছে। তো কত খচ্চর মারোয়ারি তুমি বুঝতে পারছো তোমরা, তোমাদেরকে কি বলতে চাইছি, মানে যেই ভাড়াটি হচ্ছে সেই ভাড়াটিও দিতে চাইছে না। লাস্ট পর্যন্ত আমি গাড়ি থেকে নেমে এর তার কাছে গেলাম, গিয়ে 20 টাকা নিয়ে এলাম, আমার কাছে 10 টাকা ছিল, 30 টাকা ওকে ফেরত দিলাম। আমি বললাম 170 টাকা নিয়েই ছাড়বো, তুই যেরকম খচ্চরের বাচ্চা তোকে আমি 10 টাকা কেন ভাই, তোকে আমি 20 টাকা ছেড়ে দিতাম, 150 টাকাতেও নিয়ে নিতাম তোর কাছে, কিন্তু তুই যেরকম খচ্চরের বাচ্চা তোর কাছে 170 টাকা নিয়ে ছাড়বো, শালা দাঁড়া এখানে তুই। গাড়ি স্টার্ট বন্ধ করে দিয়েছি, সাউথ সিটির মলের সামনে মালটাকে দাঁড় করিয়ে রেখে তারপর টাকা আদায় করেই ছেড়েছি। আর যাই হোক সাউথ সিটির ভেতরে ঢোকার পর আমি ভেবেছিলাম ভেতর দিক দিয়ে বুকিংটা পাবো, কিন্তু সাউথ সিটি দেখে আমি সাউথ সিটি দেখেই বুকিংটা নিয়েছি।
সাউথ সিটি মলের পেছন দিকে যে গলিটা আছে ওই গলির দিকে বুকিংটা নিয়েছি, কারণ প্যাসেঞ্জার হচ্ছে ওই গলির ভেতরে আছে। আমাকে আমি ভেবেছি সাউথ সিটি মলে আছে, তারপর দেখি আরে সব প্যাসেঞ্জার গলিতে আছে। তো যাই হোক, দাঁড়াতে হলো না, এখানে এসে ফের আরেকটা ভাড়া পেয়ে গেছি 4 কিলোমিটারে 170 টাকা। হ্যাঁ, 4 কিলোমিটার 170 টাকা। তো দেখা যাক প্যাসেঞ্জারকে পিক আপ করি, পিক আপ করার পরেই বোঝা যাবে কিরকম কি প্যাসেঞ্জারটা হয় এখন। ভাই যারা সত্যি প্রকৃত ভালো মানুষ না, তারা এরকম করে না, এরকম ছাত্রামো করে না। মানে 170 টাকা দিতে হয় বলে ইচ্ছা করে বলছে দাদা 160 টাকা আছে, মানে আরো 10 টাকা যদি এখান থেকে বাঁচানো যায়, ঠিক আছে। মানে কিভাবে মানে গরিবদের মারবে, এই সমস্ত ছেঁচড়াগুলো গরিবদের মেরেই বড় লোক হয়েছে। এই সালারা জীবনে বড় লোক হওয়ার যোগ্যই না, মানসিকতা নেই, ছেঁচড়া চোদা। আমি এক্ষুনি একটা প্যাসেঞ্জারকে ড্রপ করলাম। হ্যাঁ, আমি এক্ষুনি একটা প্যাসেঞ্জারকে ড্রপ করলাম। 170 টাকা দিয়েছে ভাই, 5.5 কিলোমিটার রাস্তা আসবে বলে। হ্যাঁ, 5.5 কিলোমিটার রাস্তা আসার জন্য 170 টাকা দিয়েছে। তো যথেষ্ট ভালো টাকা দিয়েছে, হয়তো 200 টাকা ভাড়া হতো, কারণ আমি যে জায়গা থেকে প্যাসেঞ্জারকে পিক আপ করেছি না, যে জায়গা থেকে প্যাসেঞ্জারকে আমি পিক আপ করেছি সেখান থেকে এই জায়গাতে আসার জন্য এসি গাড়ি হলে 200 টাকা হতো, কারণ এটা প্রচণ্ড হাই ডিমান্ড এরিয়া ছিল, প্রচণ্ড মানে এত বেশি হাই ডিমান্ড ছিল, মানে জাস্ট ভাবার বাইরে, মানে এতটা হাই ডিমান্ড খুব কম এতেই থাকে আর কি, খুব কম জায়গাতেই থাকে। তো আমি ভদ্রলোকের কাছে যাই যখন, উনি দেখি এসি গাড়ি বুক করেনি, নন এসি গাড়ি বুক করেছে। হ্যাঁ, এবার আগের ট্রিপটাতে আমি প্যাসেঞ্জারকে গালাগাল করছি, প্যাসেঞ্জারকে খিস্তি মারছি, ঠিক আছে, প্যাসেঞ্জারকে যা ইচ্ছা তাই বলছি। তার পেছনে ব্যাপার হচ্ছে ভদ্রতা, ভদ্রতা সেখানে অভদ্র ছেঁচড়া ছিল বলে তাই, মানে গাড়িতে বসেছে, এসি গাড়িতে, মানে গাড়িতে বসেছে 170 টাকা দিয়ে 5 কিলোমিটার রাস্তা যাবে, তাই জন্য পয়সা উসুল করছিল গাড়িতে বসে। কিন্তু উনি আমার সম্বন্ধে জানে না, তাই উনি ওরকম করেছে। আমারও মাথা গরম হয়ে গেছে প্রচণ্ড জোর। আর তার মধ্যে অনলাইন পেমেন্ট করছিল না। কিন্তু এই ভদ্রলোক নন এসি বুক করেছে, ওনার ওয়াইফ আর বাচ্চা উঠেছে, আমি জানি না ওনার ওয়াইফ নাকি, এক ভদ্র মহিলা উঠেছে আর একটি ছোট্ট বাচ্চা উঠেছে, ঠিক আছে। দেখলাম যে আমি এসি চালিয়ে ভদ্রলোকের লোকেশনে যাই এবং যাওয়ার পরে দেখি ভদ্রলোক নন এসি গাড়ি বুক করেছে। তো আমি এসিটা বন্ধ করে দেবো, সেটা খুব একটা মানে মানসিকতার খাতিরে, মানবতার খাতিরে খুব বাজে দেখায়, তার জন্য আমি আর এসি বন্ধ করিনি, ঠিক আছে। আর এখন হচ্ছে ওই প্যাসেঞ্জারটিকে আমি এসি দিয়ে দিয়েছি, এসি দিয়ে ট্রিপ শেষ করে দিয়েছি। আর এখন আরেকটা ট্রিপ পেয়ে গেছি। এই ট্রিপের ডিটেলসটা পরে বলছি তোমাদেরকে, কারণ এই ট্রিপে আমি যেই ব্যক্তিকে পেয়েছি তাই সেও বেশ ভালো ভাড়া দিচ্ছে, 7 কিলোমিটার যাবে 270 টাকা, তো যথেষ্ট ভালো ভাড়া দিচ্ছে। কিন্তু প্যাসেঞ্জারটি কোথায় আছে আমাকে সেটা খুঁজতে হবে আগে। হ্যাঁ, এই প্যাসেঞ্জারটিকে আমি হালতুর কাছাকাছি নিয়ে যাবো, 270 টাকা ভাড়া দিয়েছে শুধু 7 কিলোমিটার রাস্তা যাওয়ার জন্য। আর উনি মনে হচ্ছে এই মোড়টাতেই আছে। হ্যাঁ, আমি এখানটাতে গাড়ি নিয়ে দাঁড়াবো। আমি এখন আছি সন্তোষপুর। হ্যাঁ, সন্তোষপুর বটতলা থেকে ভাই বুকিং ঢুকেছে, কিন্তু যে প্যাসেঞ্জারটিকে আমি পিক আপ করতে যাচ্ছি না, সেই প্যাসেঞ্জারটি যাবে আমার বাড়িতে। হ্যাঁ, আমার বাড়িতে, ঠিকই শুনেছো, আমার বাড়িতে যাবে। এবার আমি হচ্ছে ভাবছি যে প্যাসেঞ্জারটাকে নেওয়াটা কি ঠিক হবে, কারণ ওইদিকে গেলে ভাই গাড়ি গ্যারেজ, হ্যাঁ এক কথায় ওইদিকে গেলে গাড়ি গ্যারেজ। তো আমি ওই জন্য না চিন্তায় পড়ে যাচ্ছিলাম যে প্যাসেঞ্জারটিকে পিক আপ করবো কি করবো না, করবো কি করবো না, এই ভাবনা চিন্তা করার পর ভাবলাম তো যে কটা ট্রিপ পাচ্ছি সে কটা ভাই বেকার ভক্সা ট্রিপ পাচ্ছি, এর থেকে এটা সলিড ট্রিপ পেয়েছি। কারণ 7 কিলোমিটার, 3 নাম 27, 9 কিলোমিটার যাবে, 7 কিলোমিটার বলছি, 9 কিলোমিটার যাবে, 270 টাকা ভাড়া হয়, 350 টাকা, 330 টাকা নিয়েছি, 350 না 330 টাকা নিয়েছি। আর এর আগের যে প্যাসেঞ্জারটার ব্যাপারে তোমাদের বলিনি, এর আগের যে প্যাসেঞ্জারটা পেয়েছিলাম অত্যন্ত ভালো প্যাসেঞ্জার পেয়েছিলাম, খুবই ভালো এক্সপিরিয়েন্স হয়েছে আমার, ঠিক আছে। ওনাদেরকে ড্রপ করলাম, ভদ্রলোক খুব ভালো ছিল, ভদ্রমহিলা খুব ভালো ছিল, বেশ ভালো চিন্তা ভাবনা। এরকম ভালো মানুষ পেলে না কাজ করতে ভীষণ ভালো লাগে। তো ওনারা হচ্ছে আমাকে মোটামুটি বেশি টাকা দিয়েছে বললে চলে, 7 কিলোমিটার 210 টাকা ভাড়া হয়, 270 টাকা ভাড়া দিয়েছে, ঠিক আছে। তো এখানে ডিমান্ডের টাইমে এখন একটু আমরা বেশি নেবো, এটা স্বাভাবিক ব্যাপার, এটা হচ্ছে বিজনেস স্ট্র্যাটেজি। তো ওনারা ব্যাপারটা বোঝে, এটা খুব কম লোক বোঝে, ঠিক আছে। তো ওনারা আবার ঠিকঠাক ভাড়া দিয়েছে এবং খুব ভালো ব্যবহার, মানে ব্যবহারটা মেন ব্যাপার, ম্যাটার করে ব্যবহারটা, ঠিক আছে। ব্যবহার যদি ভালো হয় না, কাস্টমারকে একটু ডিসকাউন্ট দিলেও কোনো যায় আসে না, বা কাস্টমার যদি 1 কিলোমিটার আরও বেশি যায় সেটাও কোনো যায় আসে না। তো খুব ভালো ট্রিপ করলাম এটা। আর তারপরে হচ্ছে এখন যে ট্রিপটা পেয়েছি, এই ট্রিপটা নিয়ে আমি একটুখানি কনফিউজ ছিলাম যে যাবো কি যাবো না, যাবো কি যাবো না। অনেকক্ষণ ধরে বসে আছি, 10 মিনিট ধরে বসে আছি। লাস্ট দুদিনের কথা বলি, লাস্ট দুদিন আমার গড়ফা আসার এক্সপিরিয়েন্স এতটাই বাজে ছিল যে আমার মনে হচ্ছিল যে কতক্ষণ এখান থেকে আমি বেরিয়ে যাবো, ঠিক আছে। তাই জন্য চিন্তা ভাবনা করলাম যে যত তাড়াতাড়ি বেরিয়ে যেতে পারবো তত মঙ্গল, তাই যা অ্যামাউন্ট পাবো তাই নিয়ে বেরিয়ে যাবো, এটাও ভেবেছিলাম। কিন্তু তারপরে দেখছি না, এত কম কম অ্যামাউন্ট আর রাস্তা এত ভিড়, ঠিক আছে, ওই ভিড় রাস্তায় ভাই গাড়ি চালানো সম্ভব না কম অ্যামাউন্টে। তাই চিন্তা করলাম যে চলো এই প্যাসেঞ্জারটি যদি ঠিকঠাক অ্যামাউন্ট দেয় পুরো বাড়ির দরজায় পৌঁছে যাবো। হ্যাঁ ঠিকই শুনেছো, বাড়ির দরজায় পৌঁছে যাবো। তাই এই প্যাসেঞ্জারটিকে আমি নিতে চলে যাচ্ছি এখন, মানে পিক আপ করতে চলে যাচ্ছি। তো দেখা যাক প্যাসেঞ্জারটিকে পিক আপ করার পরে কি আমার অভিজ্ঞতা কি হয় সেটা তোমাদেরকে পরে বলবো, ঠিক আছে। ওখান থেকে আর ট্রিপ পাই নাকি, মানে আমার বাড়ির দরজার সামনে যাচ্ছি আর কি। বাড়ির দরজা মানে আমার বাড়ি কালীতলা, আমি যাচ্ছি তালতলা, মানে জাস্ট 500 মিটারের ডিফারেন্স। মানে প্যাসেঞ্জারকে ড্রপ করবো, বাড়ি ঢুকে যাবো হয়তো। আর যদি ওখান থেকে ট্রিপ পেয়েছি ভাই, সেই লেভেলেরই ব্যবসা করবো, ঠিক আছে। তো এই ট্রিপটা হিউজ প্রফিটেবল আছে, 9 কিলোমিটার রাস্তা, 330 টাকা নিয়েছি। প্যাসেঞ্জারের কাছে যাচ্ছি, আর গলা জ্বালা করছে আমার, জানি না সারাদিন এসিতে থাকার ফলে হয়েছে নাকি, বেশ ভালোই জ্বালা করছে গলা, ঠিক আছে। তো আমি যে লাস্ট প্যাসেঞ্জারটা এনেছিলাম অত্যাধিক ভালো ছিল, অত্যাধিক ভালো। হ্যাঁ এখান থেকে ভাড়া নেই তা বলবো না, ভাড়া আছে, কিন্তু অ্যামাউন্ট অনেক কম। এত কম টাকায় ভাই গাড়ি চালিয়ে কোনো লাভ নাই, ঠিক আছে। লাভ না থাকলে আর গাড়ি চালিয়ে লাভ কি, এর থেকে বরঞ্চ বাড়িতে গিয়ে ভাই একটু জিম টিম করে নেবো, একটু বাইসেপ বাইসেপ বানিয়ে নেবো, সেটাই বেটার হবে। কারণ দেখো লাভ ছাড়া গাড়ি চালিয়ে কোনো লাভ নাই, ঠিক আছে। কারণ যে কটি ভাড়া আছে না সে কটি ভাই অ্যামাউন্ট দেখলে ভাই মাথা না মানে কি বলবো, মাথা খারাপ হয়ে যাবে, এত বাজে অ্যামাউন্ট। তাই ভাবলাম কোনো দরকারই নেই ভাই, চলো বাড়ির দিকেই যাই।
কারণ 1150 টাকার ব্যবসা করেছি, আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি। ঘর থেকে বেরিয়েছি 5:45 নাগাদ, এখন হচ্ছে 8, 8:30, মানে 6টাই ধরলাম, 6টা 7টা 8টা 8:30। ভাই 2.5 ঘন্টার মধ্যে, 2.75 ঘন্টা বলতে পারো, 2.75 ঘন্টার মধ্যে 1150 টাকা টোটাল ব্যবসা করলাম। হ্যাঁ, তো যথেষ্ট ভালো ব্যবসা করেছি, এর থেকে ভালো ব্যবসা হয় না বললেই চলে, হয় না কেন, হবেই না বললেই চলে, ঠিক আছে। এর থেকে ভালো ব্যবসা আর কিছু হয় না। 1150 টাকার ব্যবসা এইটুকুনি সময়ে, তো ভাবতে পারছো, সলিড ব্যবসা করেছি। তাই জন্য চিন্তা ভাবনা করলাম চলো বাড়ি ঢুকিয়ে দিই, আজকের 1000 টাকা ইনকাম ধরবো। আর তেলের কথা যদি বলি, তেল পড়েছে কত টাকা? তেল পড়েছে ধরে নাও তোমাদের বলছি 40 30 70। ভাই রে ভাই, দেখতে পাচ্ছি গাড়ি ঢোকাচ্ছি, সে উল্টো পাল্টা করে ঢুকিয়েই চলেছে। লে তো যাই হোক, গলির ভেতরে ঢুকে গেছি, কিন্তু ভাড়া নেই বললেই চলে, ঠিক আছে। গাঙ্গুলি বাগানে ভাড়াটা এখন ভাড়া বাড়াচ্ছে, 3 11 33, 380 টাকা ভাড়া দিলে নিয়ে যাবো। তো দেখছো গলির ভেতরে ঢোকাতে গিয়ে ভাই দম বেরিয়ে যাচ্ছে, এত বাজে অবস্থা, ঠিক আছে, খুবই বাজে অবস্থা। গলিতে গাড়ি ঢোকানো না ভাই, গলি অ্যাকচুয়ালি গলির রাস্তা ভীষণ চওড়া, এখানকার লোকেদের মানসিকতা প্রচন্ড খারাপ, মানে কোথায় মানে সবাই রাস্তায় পার্কিং করে রেখেছে সবাই। তো যাই হোক, গাড়ি ঢুকিয়ে দিলাম গ্যারেজে, ঠিক আছে, গ্যারেজে চলে এসেছি। চলো গ্যারেজে গিয়ে তোমাদেরকে ইনকাম প্রুফটা দেখাচ্ছি। তো আমি চলে এসেছি আমার গ্যারেজে, হ্যাঁ গ্যারেজে চলে এসেছি। আর আজকের কত ঘন্টা কাজ করেছি, 5:30 থেকে 8:30, মানে 3 ঘন্টা ধরতে পারো, কারণ 5:45টায় বেরিয়েছি, ঠিক আছে, এখন 8:30 বাজে, 3 ঘন্টা ধরে নিলাম। 3 ঘন্টা যে ইনকামটা করেছি ভাই, সলিড ইনকাম করেছি, সলিড। তো চলো তোমাদের ইনকামটা দেখিয়ে দিই আগে। তো এই হচ্ছে ইনকাম, ঠিক আছে। এখানে দেখো 1150 টাকা ফেয়ার অনলিতে, যেখানে 112 টাকা কোম্পানি কেটেছে, টোটাল ইনকাম করেছি নেট ইনকাম 1037 টাকা।
তো এখন অবধি আমার তেল ভরতে হয়নি, কিছু ভরতে হয়নি। 1037 টাকা ইনকামটা করেছি, এটা হচ্ছে আমার নেট ইনকাম। তো এটা ছিল আজকে আমার টোটাল নেট ইনকাম, ঠিক আছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে লাইক করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো চলো টাটা, বাই বাই।